হুঁশিয়ার সাবধান। ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান।
জামিন পেপার গেছে।
আওয়ামী লীগের দোসর হুঁশিয়ার সাবধান। জেল সুপারের চামড়া তুলে নেব আমরা। জেল সুপারের চামড়া তুলে নেব আমরা। জেলারের চামড়া তুলে নেব আমরা। জেলারের চামড়া তুলে নেব আমরা।
কিন্তু আপনারা ব্যাপারটা দেখতে হবে আপনাদের গরিব হাতে। আপনারা দেখলে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা যদি চলে যেতে পারেন বাড়ি চলে যাবো, কিন্তু আপনাদের দেখতে হবে, তাহলে আপনাদের হস্তক্ষেপ চাই আমরা।
খালা সরেন না যে, খালা মাঝখানে রয়ে গেছে।
অযথা চিল্লাচিল্লি।
আরে ওখানে নেমে এলো সরাসরি তিনটা গাড়ি ঢুকছে।
এই জালেম কুফার থেকে
ভাই আপনার ফোন আপ
আপনি আসা পর্যন্ত আমি ওয়েট করবো।
আপনি আপনি যেটা বললেন, আমি যা বলতেছি,
জলাল ভাই, অফিসে
হ্যাঁ হ্যাঁ সেটাই করেন।
আপনি বলছেন যে
এখানে এক সেকেন্ড দাঁড়াবো না, আপনি আসবেন, আপনাকে আমি দেখতে পাবো, আপনার সাথে আমরা চলে যাব। আর যদি না হয় তাহলে এই যে দেখছেন গেট, দেখছেন গেট কতক্ষণ থাকবে, টিকাইতে পারবেন?
বলেন।
গেট জনগণ, জনগণকে আটকাতে পারবেন আপনি?
সেটা আপনার ব্যাপার, আমি যা বলতেছি।
যে বলেন জেল সুপারকে, শালা ফোন ধরে না, বেয়াদব।
হ্যাঁ ওটাই ফোন দাদি বাদ, আপনি ওখানে কি করেন?
আওয়ামী লীগের ইয়ে ঘোল খাইছে না, ফাটায় দিব, বুঝছেন, একদম ফাটায় দিব।
দাঁড়াবো মানে আছি তো ওখানে দাঁড়িয়ে।
আছি, আমরা আছি।
সুপারের চামড়া তুলে নেব আমরা। আমার ভাই মুক্ত নাই কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জেলারের চামড়া তুলে নেব আমরা। জেল সুপারের চামড়া তুলে নেব আমরা। জেলারের চামড়া তুলে নেব আমরা। ফ্যাসিবাদের দোসর, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দোসর, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের
বোন, আপনারা আমার ভাই। আমি আমার শিক্ষা জীবন থেকে জনদরদি করে এসেছি। যেখানে অন্যায় সেখানে আমি বাধা পেরিয়ে গিয়ে জনদরদি করেছি। আমি আজকে হতভাগা মেয়ে, আমার কাপুরুষেরা পিছনে আমার ভাইকে আটকে রেখেছে। আমি পাঁচ মিনিটও সময় দিব না। আমি আমার ভাইকে নিয়ে এসে নিয়ে আসতে এসেছি। আমি এই মুহূর্তে আমার ভাইকে চাই। আপনারা ধৈর্য ধরেন, আমার ভাইকে ছাড়া যাব না। আজকে আমি দেখতে চাই জেলার কি করতে চাই আমার সাথে। আপনারা একটু শান্ত হবেন, আমার অনুমতির বাইরে কিচ্ছু করবেন না।
জেলার কি বলছে আপনাদেরকে? না না, জেলার কি বলছে আপনাদের?
ভাই, ভাই একটু পিছনে ভাইকে সব দিতে হবে।
বাকি বাকি
হাত ধরে দিলে।
আমি পা ভরে দেবো।